আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাত্র 1300 টাকায় একটি ডিম ফুটানো ইনকিউবেটর মেশিন, 1 বছরের গ্যারান্টি। ভিউয়ার্স, আপনারা যারা ডিম হতে বাচ্চা ফুটাতে চান এবং খুব কম দামে মেশিন নিতে চান কিন্তু কোয়ালিটিটা ভালো প্রয়োজন, তারা আমাদের এই মেশিনটি দেখতে পারেন। এটার ভিতরের লুকিং এবং বাহিরের লুকিং দেখেন, কোয়ালিটি খুবই ভালো। আসলে 1300 টাকায় এত কম দামে এরকম ডিজিটাল মিটার সহ মেশিন হয় না। তো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকায় 40 পিস ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন এবং কোয়েল পাখির 120 ডিমের ইনকিউবেটর মেশিন। তো ভিউয়ার্স, আপনার এই মেশিনের সাথে ব্যবহার করার জন্য একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা লেখা থাকবে এবং কারেন্টের প্লাগটা দেওয়া আছে, দেখেন এই যে এটা কিন্তু বেশ বড়ই দেওয়া আছে। তো আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটার কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ এবং 1300 টাকা, টোটাল 1450 টাকা খরচ। ভালো মানের ফ্যান দেওয়া আছে, ভালো মানের হোল্ডার দেওয়া আছে এখানে দেখেন, এবং সেন্সর দেওয়া আছে, অটোমেটিক্যালি লাইট বন্ধ হবে, অটোমেটিক্যালি চালু হবে। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ইনকিউবেটর মেশিনটি অর্ডার করতে পারবেন। তাই অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বেশ কিছু জেলাতে আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে এবং বেশ কিছু জেলাতে নাই, তো অবশ্যই ফোন করে সেটা জেনে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।